বদলে যাচ্ছে শহর কলকাতার ডেমোগ্রাফি, ঘিরে ফেলছে সংখ্যালঘুরা, সংকটে শহর কলকাতার ভবিষ্যৎ। দক্ষিণে জোকা আর গড়িয়ার পরে হিন্দু প্রায় নেই। উত্তরে বারাসাত আর ব্যারাকপুর এরপর থেকেই পাতলা হয়ে গেছে। পশ্চিমে সাঁতরাগাছি আর হাওড়া ব্রিজ পার হলেই লোমোটা কুত্তার মতো কোথাও কোথাও। দক্ষিণ পশ্চিমে ডায়মন্ড হারবার রোডের পশ্চিম দিকে পুরোটাই হিন্দু প্রায় নেই। দক্ষিণ পূর্ব গড়িয়া থেকে সায়েন্স সিটি বাইপাসের পূর্ব দিক প্রায় হিন্দু শূন্য। এবার বৃহত্তর কলকাতা শহরের ভিতরের দেখা যাক। Sealdah, Moulali, Rajabazar, Park Circus, Topsia, Tiljala, Khidirpur, Metiabruz, Garden Reach, Ekbalpur, Mominpur, Thakurpukur, Maheshtala, Bata, Haridevpur, Badu প্রায় হিন্দু শূন্য। আস্তে আস্তে পুরো কলকাতা ঘিরে নিয়েছে। এখনও হিন্দুরা কেউ সেকুলার, কেউ উদাসীন, কেউ রাজনীতির নামে বিভক্ত, তো কেউ নিজের ধর্মকেই খিল্লি করছে। এবার বুঝতে পারছেন আর একটা নোয়াখালী হলে কি হবে হিন্দুদের। এবার আসি আরেকটি বিষয়। হিন্দুরা সারাদিন রাজনীতি করছে, মিটিং মিছিল, দেওয়াল লেখা, তাও বিনা পয়সায়, যদি হারামে কিছু পকেটে আসে, যখন ওরা সারাদিন গোটা পরিবার উপার্জন করতে ব্যস্ত। হিন্দুরা গোফের রেখা ওঠার আগেই বিড়ি আর প্রেম, যখন ওরা নানান হাতের কাজ শিখছে। হিন্দুরা পড়াশোনা ভুলে আড্ডায় মত্ত, যখন ওরা পড়াশোনা সহ নানান শিল্পকলায় পারদর্শী হয়ে উঠছে। হিন্দুরা কাজের বিচার করে, কিন্তু ওরা যখন যে কাজ পায় তাই করে ফেলে। ওদের টাকা আছে, আর হিন্দুরা দান অনুদানের ভিখারি। ওরা ওদের ধর্মীয় সংগঠন লাখ লাখ টাকা শুধু দেয় না, প্রয়োজন ধর্মের ডাকে আহুতিও দিতে রাজি, কিন্তু ওরা রাজনীতিকে পাত্তাও দেয় না। তাই রাজনীতিকরা ওদের তেল মাখিয়ে চলে ভোটের লোভে। খেয়াল করে দেখুন, সব রাজনৈতিক মিছিল মিটিংয়ে ওরা থাকে না, যদি না ওদের ধর্মীয় স্বার্থ থাকে। আর হিন্দুরা রাজনীতির নামে এক, কিন্তু ধর্মের নামে বিভক্ত। হিন্দুরা মন্দিরে চাঁদা দেওয়া তো দূর, নিজের ধর্ম নিয়েই আধুনিকতার নামে নোংরামো করে। হিন্দুরা সব মিটিং মিছিলে আগেই হাজির হয়ে কুত্তার মতো লেজ নাড়ে। তাই রাজনীতিকরাও হিন্দুদের রাস্তার কুত্তার মতোই দেখে, শুকনো হাড্ডি ছুঁড়ে দেয়, যেখানে ওদের গৃহপালিত হাতির খরচ বহন করে তোষণ করে। এভাবেই হিন্দু ধীরে ধীরে দুর্বল হচ্ছে আর দিনে দিনে বিচ্ছিন্ন হচ্ছে। যখন ওরা ওদের সন্তানদের নিয়মিত ধর্মশিক্ষা দিচ্ছে, তখন হিন্দু তাদের সন্তানদের আধুনিকতার নামে মাতৃভাষাই ভুলিয়ে দিচ্ছে। ওদের আরাধনায় আড়ম্বর নেই, ভক্তি আছে। আর হিন্দুর আরাধনায় আড়ম্বর সর্বস্ব ফুর্তি আছে, কিন্তু ভক্তি, নিয়ম, নিষ্ঠা, আচার, রীতি সব লাটে উঠেছে। বারবার ছোট ছোট আক্রমণ করে ওরা বুঝে নেওয়ার চেষ্টা করছে প্রশাসন ও রাজনীতিকদের সমর্থন ও সহযোগিতা আর প্রতিরোধের পরিমাণের জল মাপছে। যদি টের পায় যে হিন্দুরা এখনও রাজনীতির নামে বিভক্ত এবং বিভাজিত, তবে আরও বৃহৎ দ্বিতীয় নোয়াখালী হতে সময় লাগবে না। তাই হিন্দুদের অনুরোধ, ধর্মের নামে এখন রাজনীতির ঊর্ধ্বে উঠে নিজেদের অস্তিত্বের লড়াইটা আগে লড়ুন।